আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকেও একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে রান্না করব হচ্ছে গিলা। এই যে কার কেমন পছন্দ আমি জানি না, কিন্তু আমার অনেক পছন্দ। এগুলো হচ্ছে আমি ধুয়ে বাইসে কাইটে গরম পানি দিয়েও আমি পরিষ্কার করছি। হ্যাঁ, পরিষ্কার করে তারপর হচ্ছে আবারও পানি দিয়ে রাখছি। আলু দিয়ে রান্না করব। আর এই হচ্ছে মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা সব একসাথে আমি পাটায় বাইটে নিচ্ছি। তেজপাতা, গরম মশলা সব রেডি করা আছে। এখন চলেন রান্নায় চলে যাই। তেল দিয়ে দিলাম। এবার হচ্ছে গরম মশলাগুলো দিয়ে দিব। এবার দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু ভাজা হয়েছে, এবার বাকি মশলাগুলো দিয়ে দিব। তেজপাতাটাও দিয়ে দিলাম, এগুলাও একটু ভাজা নেব। এবার হচ্ছে গিলাগুলো দিয়ে দিব। এবার গিলাগুলো মশলার সাথে ভালোভাবে আবার একটু ভাজবো। আমি হচ্ছে মশলার সাথে গিলাগুলো কতক্ষণ ভাজছি, হ্যাঁ পানি ছাড়ছে। তো এখন শুকনো মশলাগুলো দিয়ে দিব। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, আর লবণটা পরে দিব। আমি তরকারিতে লবণ একটু পরেই দিই। এটা সুন্দর করে কষাই নিব। আমি হচ্ছে গিলাটা কষাই নিছি কতক্ষণ, এখন দিয়ে দিব হচ্ছে লবণ। হ্যাঁ, আর আবার সুন্দর করে কষাই নিব। তো আমি হচ্ছে মশলার উপরে গিলাটা সুন্দর করে কষাইছি। এখন আলুগুলা দিব, আলুগুলা দিয়ে আর একটু কষাই নিব। এবার এটা সুন্দর করে কষাবো। আলুটা দিয়ে একটু কষাবো। এই যে আমার তরকারিটা সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলও উপরে উঠে আসছে। এখন ঝোলের পানি দিয়ে দিব। দিয়ে দিলাম পানি। এখন ঢাইকে রান্না করব। এটা হতে থাক, ঢাকা দিয়ে দিব। তো আমি 15 মিনিট পরে আসলাম। চুলাটা হাই হিটে ছিল, হ্যাঁ ঝোলটাও টাইনে গেছে। এখন আরেকটু মাখা মাখা করব, তারপর হচ্ছে নামাই নিব। আলু সিদ্ধ হয়ে গেছে। তো এই যে আমার তরকারি হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। এটা নামাইলে দেখা যায় ঝোলটা আর একটু টাইনে যাবে। আর আমি কয়টা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি। এখন তরকারিটা নামাই নিব। চুলা।